একটি নাম্বারে নিয়মিত কথা বলতাম, আজ ফোন দিয়েছি ওই নাম্বারে, কিন্তু হঠাৎ বলতেছে নাম্বারটি সঠিক নয়, আপনি ভুল নাম্বারে ডায়াল করেছেন। এমন সমস্যা কেন হয় এ নিয়ে আমাকে একজন কোয়েশ্চেন করেছে। তো চলেন এই সমস্যার সমাধান দেওয়া যাক। তো শুরু করার পূর্বে হ্যালো, আমি সাকিব আর আপনারা দেখছেন সাকিব আহমেদ চ্যানেল। চলেন শুরু করা যাক। আচ্ছা, প্রথমে আমি যে কাজটি করি, আমি অপারেটরের সাথে যোগাযোগ করি। অপারেটর বলে যে সম্ভবত যার নাম্বার আপনি ডায়াল করতেছেন তার নাম্বারটা বন্ধ আছে, যার কারণে এই কথাটা বলা হচ্ছে, অর্থাৎ আপনার যাকে কল করেছেন সেই নাম্বারটি ভুল। তো আমার মতে তিনি যে কথাটা বলেছে তিনি জাস্ট এটা মিথ্যা কথা বলেছে, কিন্তু সঠিক কারণটা কিন্তু আমি ফাইন্ড আউট করে ফেলেছি। ঠিক কী কারণে আপনি যাকে ফোন দিচ্ছেন আপনাকে ভুল নাম্বারে ডায়াল করেছেন এ কথা বলা হচ্ছে, এর কারণটা কি, কেন আপনি ভুল নাম্বারে ডায়াল করেছেন এ কথা বলছে, এটা কি আসলেও সত্য? না, আমি আপনাদেরকে সম্পূর্ণ কারণটি বলবো এবং বিস্তারিত বলবো যে ঠিক কি করলে আপনি যার সাথে দীর্ঘদিন কথা বলতেন হঠাৎ করেই তার নাম্বারে ফোন দিলে আপনাকে বলতেছে আপনি রং নাম্বারে ফোন করেছেন, এই সমস্যা কেন হয় হঠাৎ করে? তো চলেন একটু বলে নেই। হ্যাঁ, মূলত আমাদের সেটিংস আছে একটি ফোনে, প্রতিটি ফোনেই থাকে মেবি আপডেটেড যে ফোনগুলো আছে। তো এই ফোনটাতে কল সেটিংস নামের একটি অপশন আছে এবং সেখানে গেলে আপনি কল সেটিংসের আন্ডারে একটি ফরওয়ার্ডিং কল ফরওয়ার্ডিং একটি অপশন পাবেন। সেখানে আপনার যদি অলওয়েজ ফরওয়ার্ডে আপনি যদি একটি নাম্বার সেট করে দেন তাহলে দেখা যাবে সেই নাম্বারটা যদি আপনি ভুল দিয়ে দেন তাহলে আপনার নাম্বারে কেউ কল দিলে সাথে সাথে তাকে বলে দেবে যে আপনি রং নাম্বারে ফোন করেছেন। মূলত আপনি কিন্তু কোনো রং নাম্বারে ফোন দেন নাই, নাম্বারের সংখ্যা কিন্তু এগারোটাই হয়, আর আপনি এগারোটা সংখ্যার নাম্বারেই ফোন দিয়েছেন, তারপরেও নাম্বার ভুল বলতেছে। এর কারণ হচ্ছে আপনি যাকে কল দিচ্ছেন সে তার ফরওয়ার্ডিং কলে একটি ভুল নাম্বার সেট করে রেখেছে। তো চলেন এই বিষয়টা আরেকটু ডিটেলসে বলা যাক। এর জন্য আমরা চলে যাব আমাদের মোবাইলের স্ক্রিনে। যে কাজটা আমি গত ভিডিওতে দেখিয়েছি, আপনারা যারা নিয়মিত ভিজিটর তারা কিন্তু অবশ্যই বুঝতে পারতেছেন আমি কোন সেটিংসের কথা বলতেছি। তো সেটিংসে আসার পর আপনারা এখান থেকে দেখতে পারবেন যে এখানে সার্চ সেটিংস নামের একটি অপশন আছে বা সার্চ বক্স আছে, এটাতে ক্লিক করবেন। দেন আপনারা এখানে লিখে দিবেন call settings, call settings. Okay, call settings search করার সাথে সাথে আপনারা উপরে দেখতে পারবেন একটি অপশন চলে আসছে। এটাতে ক্লিক করলে আপনি এখানে বেশ কিছু অপশন দেখতে পারবেন, একটা পেজ খুলে যাবে। এই পেজ আপনারা দেখতে পারবেন যে কল ফরওয়ার্ডিং নামের একটি অপশন আছে, এটাতে ক্লিক করে দেবেন। ব্যাস, এখানে আপনার দুইটা সিম থাকলে একটি সিম আপনি সিলেক্ট করে দিবেন। তো আমি সিলেক্ট করে দিলাম, একটু লোডিং নিচ্ছে বা পেজটি রিডিং হচ্ছে, একটু ওয়েট করি। আচ্ছা, পেজটা কিন্তু খুলে গিয়েছে। এখানে আপনারা দেখতে পারবেন যে চারটা অপশন আছে। আমরা যেটার কথা বলতেছি সেটা হচ্ছে একদম উপরে অলওয়েজ ফরওয়ার্ড। এটাতে ক্লিক করে যদি এখানে একটা নাম্বার দেখেন, আমি এখানে একটা ভুল নাম্বার সেট করে রেখেছি যেটা হচ্ছে zero one seven eight double five. আমি কিন্তু সম্পূর্ণ নাম্বারটা এখানে লিখি নাই, এখানে অর্ধেক নাম্বার লিখে দিয়েছি। এইটা হচ্ছে ভুল নাম্বার। এখন আপনাকে যেই কল দেবে তাকেই কিন্তু বলবে যে আপনি রং নাম্বারে ফোন করেছেন। এর কারণ হচ্ছে আমি যদি এটা অন করে রাখি তাহলে তাকে এই কথাটা বলা হবে, অর্থাৎ আপনি রং নাম্বারে ফোন দিয়েছেন। তো এটা যদি অফ করে দেন তাহলে কিন্তু আপনাকে যে কেউ কল করতে পারবে, তখন তখন তাকে বলা হবে না যে আপনি রং নাম্বারে ফোন করেছেন। তো এই বিষয়টা হয়তো বা ফোনের অপারেটররা, সিম অপারেটররা জানেন না আসলে। আমি জানি না তারা কতটা জানেন কি না জানেন, আমি তাদের বিষয়ে কিছু বলতেছি না, কিন্তু আপনাদের যে প্রশ্ন ছিল সেটা আমি ক্লিয়ার করে দিলাম। তো এই বিষয়ে জেনে আপনাদের কেমন লাগলো অবশ্যই বলবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক অ্যান্ড নতুন ভিজিটর হলে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, ঠিক আছে? আর যারা ফেসবুকে দেখছেন অবশ্যই ফলো দিয়ে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।